হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব বাজরিগার পাখি কলোনিতে ভালো ব্রিডিং করে না আপনার সেপারেট কেজে ভালো ব্রিডিং করবে। এক দাদাভাই কমেন্ট করেছেন, সেই ভিডিওটা আজকের বানাবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। দেখুন, অনেক বন্ধুরাতে চিন্তা ভাবনা করেন যে কোনটাতে করলে ভালো হবে। কারণ আপনি যদি বা শখে যদি বা এক দু পেয়ার পালন করতে চান তাহলে সেপারেট কেজে করতে পারেন। আর যখনই আপনি দেখবেন যে 50 জোড়া 100 জোড়া আপনি যদি পালন করেন, আপনাদের তো সেটা তো সেপারেট কেজে করাটা অসম্ভব। কেননা আপনার 50 জোড়া 60 জোড়া একসঙ্গে যদি পাখি পালন করেন তাহলে তো আপনাদের 50টা 60টা খাঁচা লাগবে। অতগুলো খাঁচা তো আপনার তৈরি করতে অনেক টাকা পড়ে যাবে। আপনি যদি ব্যবসায়িকভাবে পুষতে চান তাহলে আপনার কলোনিতে বাজরিগার পাখি পালন করা খুবই ভালো, ওটাই আপনার বেস্ট। সেই জন্য বলছি বন্ধুরা, বাজরিগার পাখি কলোনিতে পালন করুন। কলোনিতে অনেক সুবিধা রয়েছে। কলোনিতে আপনার দানা একটা একটা জায়গায়, জল একটা জায়গায় আপনি দিয়ে পাখিদেরকে পুষতে পারবেন। আর সেপারেট কেজ করা মানে আলাদা আলাদা খাঁচা, আলাদা আলাদা আপনার জলের পাত্র, দানার পাত্র সব কিছু আলাদা। এবং সেপারেট কেজে আপনার হচ্ছে দানাও অতিরিক্ত নষ্ট করে বাজরিগার পাখি। কলোনিতে অতটা নষ্ট করে না, কিন্তু কলোনিতে একটা ঝামেলা আছে বন্ধুরা, কলোনিতে বাজরিগার পাখি অতিরিক্ত মারপিট করে। এটাকে আপনারা চোখে চোখে রাখবেন, অতটা কোনো প্রবলেম হবে না। তারপরে বন্ধুরা, কলোনিতে পাখি ভালো ব্রিডিংও করে, কেননা ওরা ভালো পজিশান পায়, ওরা বড় স্পেস পায়, উঠতে পারে, ওদের শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। আর সেপারেট কেজে আপনার শর্ট জায়গার মধ্যে ওরা ভালোভাবে উঠতে পারে না, সেই হিসাবে ওরা মেডিসিনটাও বেশি দিতে হয়। এবং হচ্ছে গিয়ে আপনার সেপারেট কেজে আপনার পাখি 2 থেকে 3 বছর ব্রিডিং করার পরে দেখবে আর ভালো ব্রিডিং করে না। কিন্তু কলোনিতে আপনি যদি ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে 5-6 বছর পর্যন্ত পাখি ব্রিডিং করে থাকে। আমরা কলোনিতে পুষছি, তো আমরা জানি যে কলোনিতে বাজরিগার পাখি ভালো ব্রিডিং করে। আর বন্ধুরা, আপনারা যদি কেউ পাখি পালন করেন ওই 50 জোড়া কি 100 জোড়া, সেই হিসাবে আপনারা বাজরিগার পাখির একটা বড় কলোনি যদি করেন, আপনারা যারা মাপটা না যারা জেনে থাকেন তাহলে আমি জানিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা যারা 50 জোড়া পাখি পালন করেন তাহলে 10 ফুট বাই 10 ফুট খাঁচা করবেন, ওখানে আপনার আরামসে পাখি রয়ে যাবে।
আর বন্ধুরা, আপনি যদি ব্যবসায়িকভাবে পাখি পুষতে চান তাহলে আপনাকে ভালো ভালো দেখে আপনার পাখি দেখে আপনার কিনে আনতে হবে। এবং আপনার অনেক বন্ধুরা চেষ্টা করেন যে আমি বেশি দিন ওয়েট করবো না, তাড়াতাড়ি ব্রিডিং করবো, তাড়াতাড়ি টাকা ইনকাম করবো। সেই হিসাবে আপনারা ধাড়ি পাখি কিনে আনেন। ধাড়ি পাখি কিনে আনলে বন্ধুরা ভালো আপনারা তো ব্রিডিংই পাবেন না, আপনারা ভালো ফার্মও তৈরি করতে পারবেন না। কেন ধাড়ি পাখি কোনোদিন কেউ ভালো ধাড়ি পাখি বিক্রি করে দেয় না, সেটা আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন। কোনো মানুষ ভালো পাখি বিক্রি করে না। যে পাখিগুলো আপনার বয়স হয়ে গিয়েছে, ব্রিডিং করছে না, সেই সব পাখিগুলো বিক্রি করে দেয়। আমি নিজেই দিই ওরম পাখি, বাচ্চা পাখি। সেই জন্য বলছি আপনারা কম বয়সের পাখি কিনে আনুন। কম বয়সের পাখি কিনে এনে আপনারা বাড়িতে কিছুদিন রেখে তারপরে আপনারা ব্রিডিংয়ে বসান, দেখুন কত সুন্দর আপনার বাড়িতে সেটিং হয়ে ওরা ব্রিডিং করবে। এবার আপনাদের ওপর নির্ভর করে বন্ধুরা, আপনাদের মনের ইচ্ছা কী সেই হিসাবে আপনারা পাখি পালন করতে পারেন। দেখুন আমার এখানে পাখিগুলো রয়েছে, দেখুন কত সুন্দর। দেখুন আমার এখানে 50 জোড়া পাখি রয়েছে, অনেকগুলো ভার খুলে নেওয়া হয়েছে। দেখুন আপনার পাখিগুলো দেখুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আপনার যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।